কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে ইব্রাহিম এই সূরার প্রথম আয়াতে কারিমার মধ্যে বলেন, কিতাবুন আনজালনা, এই কিতাবটা আমি নাজিল করে দিয়েছি, লিতুখরিজান নাসা, এজন্য যে মানুষদেরকে মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসবে, এজন্যই আমি কোরআনুল কারীম নাজিল করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এখন আসুন মনোযোগ সহকারে শ্রবণ করবেন। কোরআন যদি অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আমাদেরকে আলোকিত করেন আর জান্নাতের পথ যদি আমার আপনার জন্য প্রশস্ত করে দিয়ে দেয়, তাহলে আমাদের সন্তানাদিকে ছোট্টবেলা থেকে সেই কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? কোরআন আমাদেরকে শিক্ষা দিয়ে দেয় সৎ মানুষ হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য। কোরআন আমাদেরকে শিক্ষা দিয়ে দেয় বড়দেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান করার জন্য, ছোটদেরকে স্নেহ করার জন্য। এই বিষয়গুলো যদি একজন সন্তান যখন শিখবে, একটা মহল্লার মধ্যে যদি একজন সন্তান যদি ভালো থাকে, সৎ সন্তান যদি থাকে, কোরআনের শিক্ষায় যেই সন্তান শিক্ষিত হবে, তাহলে সবচেয়ে ভালো সন্তান এলাকার মধ্যে ওই সন্তান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুত তাওবার একশত উনিশতম আয়াতে কারিমার মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, যারা সৎ, যারা ভালো মানুষ, তাদের সঙ্গে তোমরা কি করো, সাথী হয়ে যাও। যারা সত্যবাদী তাদের সাথী হয়ে যাও। প্রথম ইমানদারকে ডাকলেন, ডেকে ডেকে বললেন, তোমরা আল্লাহ তাআলাকে কি করো, ভয় করো। আল্লাহ তাআলা ইমানদারকে ডাকিয়ে কি বললেন? এক নম্বর কি, আল্লাহ তাআলাকে ভয় করো। দ্বিতীয় নম্বর, ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, যারা ভালো, যারা মিথ্যা কথা বলে তাদের সঙ্গে ওঠা বসা করা যাবে না। ওয়াকুনু মা'আস সাদিকিন, সূরাতুত তাওবা খোলেন, একশো উনিশতম আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সাথী তোমরা হয়ে যাও। তার মানে বোঝা গেল আমাদের সমাজের মধ্যে ভালো মানুষ কারা, তাদের সঙ্গে আমাদের চলাফেরা করা দরকার। কথা বলেন ঠিক কিনা? নাকি যাদের পিছনে ঘুরলে কিছু টাকা কামানো যাবে, সেই টাকাটা বৈধই হোক আর অবৈধই হোক এটা আমাদের দেখার সময় নাই। মিথ্যাবাদীদের সঙ্গে ঘুরলে যদি কিছু টাকা কামানো যায়, সেটা অবৈধ পন্থাও হোক না কেন, তার সঙ্গে আমরা ঘুরতে রাজি আছি। বর্তমান সময়ের অবস্থা হয়েছে এটা। কথা বলেন ঠিক কিনা?
তাই নয়? সম্মানিত উপস্থিতি, আমরা হালাল এবং হারামকে একদমই তুচ্ছ মনে করছি। আমরা চিন্তা ভাবনা করছি না যে হালাল এবং হারামটা কত কঠিন একটা বিষয়। যে হারাম যদি আমরা ভক্ষণ করি কোনো ইবাদত কবুল হবে না, আর যদি হালাল গ্রহণ করি, আমাদের জীবনটা যদি হালাল উপায়ে আমরা রূপান্তরিত করতে পারি, আল্লাহর জান্নাতে যাওয়া আমাদের জন্য কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, কিন্তু বিগত সময়ে আমরা দেখেছি মিডিয়া খুললেই যারা বক্তব্য দিত, আমরা মনে করতাম হয়তো যেগুলো কথা তারা এত সুন্দর করে বলতেছে, এত পরিষ্কার করে তারা কথা বলে, এক একটা মন্ত্রী এমপি তাদের কথা হলো সবগুলাই বুঝে সত্যি, এরকম মনে হতো। কারণ মিডিয়ার সামনে এসে পরিষ্কার ভাষায় গোছালো যেভাবে কথা বলে, তাদের কথা শুনে মনেই হবে না যে তারা মিথ্যা কথা বলতেছে। অথচ তারা একের পর এক আমাদেরকে ধোকা দিয়ে, মিথ্যা কথা বলে আমাদেরকে ধোকা দিয়ে আজকে তারা কেউ দেশের মধ্যে গ্রেপ্তার আর কেউ দেশের বাহিরের অবস্থান করছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা কেন এই বিষয়গুলো উপস্থাপন করি? এখন থেকে এক বছর পূর্বেও এ ধরনের খোলামেলা মাহফিল চাইলেই বাংলাদেশের জনগণ করতে পারে নাই। মাহফিল করতে গেলে থানাতে অর্ডার নেওয়া লাগবে, নেতাকে ধরতে হবে, এইভাবে মাহফিল করতে হয়েছে। আজকে আমরা প্রত্যেকটা গ্রামে পাঁচটা সাতটা করে প্রত্যেকটা মহল্লা পাড়াতে একটা করে মাহফিল করতে পারছি। কিন্তু কিছুদিন পূর্বে কি একটা গ্রামে একটাই মাহফিল করা যাবে, তাও আবার অর্ডার নিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের যে সংবিধান রয়েছে, প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক হিসাবেও যদি হিসাব করি তাহলে প্রত্যেকটা মানুষের তার নিজের যে অবস্থান, নিজের যে কথা, সেটা স্বাধীনভাবে বলার অধিকার আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে। তারপরেও আমাদেরকে এভাবে মাহফিলগুলো বন্ধ রাখতে হয়েছে। আমরা ইচ্ছা করে কি করতে পারি নাই, মাহফিলগুলো করতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, তারা আমাদেরকে কিভাবে ধোকা দিয়েছে আপনি অবাক হয়ে যাবেন। বিগত যেই ষোলো সতেরো বছর চলে গেছে, তারা বছরে এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা তারা দেশ থেকে পাচার করেছে। কতদিনে? এক বছরে। আমার কাছে ডকুমেন্টস আছে, আমি আপনাদের দেখাতে দেখাতে পারবো। এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা তারা বছরে পাচার করেছে। তারা ক্ষমতায় ছিল প্রায় ষোলো বছর পাঁচ মাস সাত দিনের মতো। তাহলে কত টাকা পাচার হয়েছে আপনি চিন্তা করেন। অথচ মিডিয়ার সামনে আমরা তাদেরকে দেখেছি সুন্দর করে উপস্থাপন করত, কিন্তু তারা আমাকে কি করেছে? ধোকা দিয়েছে। এরপরে ভাস্কর্য বানানো হয়েছে চার হাজার, দশ হাজার ভাস্কর্য চার হাজার কোটি টাকা খরচ করে। এগুলো কোনো প্রয়োজন ছিল না। আমাদের, আমার আপনার যে ঘাম ঝরানো টাকা পয়সা ট্যাক্স দিয়েছি, আমার আপনার টাকা এভাবে দেশ থেকে পাচার করা হয়েছে আর অপচয় করা হয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। আমরা কি অপচয় করি না করি না? অপচয় করি কি না? আমরা যত কিছু প্রয়োজন তার বাহিরে অসংখ্য জিনিস রয়েছে যে জিনিসগুলো আমরা খরচা করি। ধরেন যারা একটু এই যে আগুন দিয়ে যে জিনিসটা ধরায়, এটা কি খুব বেশি প্রয়োজন নাকি শরীরের জন্য? প্রয়োজন নয়, কিন্তু আমরা সেটা খাচ্ছি। এটা অপচয়ের মধ্যে যায় না? অবশ্যই অপচয়ের মধ্যে যায়। এরকম অসংখ্য জিনিস রয়েছে যেগুলো কি অপচয়ের মধ্যে যায়। সম্মানিত উপস্থিতি, যাই হোক আমি মূল আলোচনার দিকে আসতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যে লোকমান সূরা আমাদের সামনে নাজিল করে দিয়েছেন, এটা একুশতম পারায় অবস্থিত। সূরাতুল লোকমানে আল্লাহ রাব্বুল আলামিন তার লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কিছু উপদেশ দিয়েছিল। সেই উপদেশটা আল্লাহর পছন্দ হওয়ার কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে না সেগুলো লিপিবদ্ধ করে দিয়েছে। আমরা সেই উপদেশগুলো জানতে চাই, রাজি আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। وَإِذْ قَالَ لُقْمَانُ, আল্লাহ রাসূলকে বলতেছেন, আপনি খেয়াল করুন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে উপদেশ দিতে যাচ্ছিল তখন বলল, ইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, এক নাম্বার তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি আল্লাহর সঙ্গে কি করবে না? শিরিক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। শিরিক কি? সবচেয়ে বড় জুলুম। আপনি মাজারে গেলেন, যে যদি মাজারে কিছু চান, যে শাহ সুলতান বলকি আমাকে একটা সন্তান দাও, এটা কি শিরক হবে কি হবে? সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। তাহলে এই ধরনের কোনো কথা কোনো মাজারে এমনিও যদি আপনি দোয়া করার সময় বলেন অমুক পীর সাহেব আমাকে এই জিনিসটা দাও, এরকম কি কোনো দোয়া করা যাবে? কারণ সন্তান দিতে পারে কে? একমাত্র আল্লাহ তাআলা। এভাবে যদি আমরা দোয়া করি তাহলে এটা শিরক হয়ে যাবে। এই জন্য হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নাম্বার যে উপদেশ সন্তানকে দিয়েছিল সেটা হলো এই যে তুমি আল্লাহর সঙ্গে কাউকে কি করবে না? শরীক করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এর পরের আয়াতে কালিমাতে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের আয়াতের মধ্যে সূরা লোকমানের মধ্যে চোদ্দতম আয়াতে কারিমার মধ্যে বলে দিলেন, হে আমার বৎস, তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো আমার উপদেশগুলি। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, তুমি তোমার পিতামাতার সঙ্গে ভালো আচরণ করো, সুন্দর আচরণ করো। বলি সুবহানাল্লাহ। এক নম্বরে পয়েন্টগুলো খেয়াল রাখবেন, এক নম্বরে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। দ্বিতীয় নম্বর হলো পিতামাতার সঙ্গে কেমন আচরণ করতে হবে? ভালো আচরণ করতে হবে। এখানে কথা হলো, আমি আপনি যদি আমাদের সন্তানাদিকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি, ছোট্টবেলায় থেকে যখন সাত বছর বয়স হয়ে যাবে, যদি মসজিদে আমরা আনতে পারি, আর এই চেষ্টাটা যদি আমাদের থাকে, সন্তান কোনো নেশাগ্রস্ত হবে না, সন্তান আল্লাহমুখী হয়ে যাবে। সৎ সন্তান যখন হয়ে যাবে তখন ওই সন্তানের কাছ থেকে পিতামাতা ভালো ব্যবহারই পাবে, খারাপ ব্যবহার পাবে না। আর যদি সন্তানকে আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত না করতে পারি, কোরআনের শিক্ষায় যদি আমরা শিক্ষিত না করতে পারি, আমরা ইংলিশ মিডিয়ামে দিলাম আর ছোট্টবেলা থেকে টিচার দিয়ে দিলাম, যে টিচার এসে মাসে মাসে তিন চার হাজার টাকা নিয়ে গানের গান বাজনা শিখাবে, এইভাবে যদি সন্তানের দিকে আমরা গড়াই তাহলে ওই সন্তানের কাছ থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি না। আপনারা জানেন, এখন থেকে কয়েক বছর পূর্বে ঐশী নামক একটা মেয়ে ছিল, তাকে প্রাইভেট ইউনিভার্সিটিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে তার বাবা মা পড়াশোনা করাইছিল। কিন্তু এক সময় দেখা গেল তার বাবা এবং মা দুইজনও পুলিশের চাকরি করত। এই প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে পড়তে মাদকাসক্ত হয়েছে, কারণ তাকে কোন শিক্ষা দেওয়া হয় নাই, কোন শিক্ষা? কোরআনের শিক্ষা দেওয়া হয় নাই। অনেক পড়াশোনা করা হয়েছে এবং টাকা তার পিছনে খরচ করা হয়েছে কোরআনের শিক্ষায় না শিক্ষিত করার জন্য। এই ঐশীর হাত হাত দিয়েই তার বাবা এবং মা নিহত হয়েছে, দুনিয়ার এই পথ থেকে বিদায় নিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সে মাদকাসক্ত ছিল, মাদকাসক্ত হয়ে বাড়িতে এসে নিজে একা হয়ে বাবা এবং মা দুজনকে কি করেছে? হত্যা করেছে। এই সন্তানকে যদি ছোট্টবেলা থেকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা যেত, এই আয়াত যদি তার সামনে পড়ানো হতো, অবসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা দিলেন তোমার পিতা এবং মাতার সঙ্গে সুন্দর কি করো, আচরণ করো। এটা যদি সে শিখতো তাহলে পিতামাতার সঙ্গে তাকে তাদেরকে হত্যা করা তো পরেই থাকলো, পিতামাতার সঙ্গে জোরে করে পর্যন্ত কথা বলতো না। কথা বলেন ঠিক কি? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুরলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। মাতার সঙ্গে কিসের জন্য ভালো আচরণ করবে? তোমার মা তোমাকে প্রায় দু বছর ধরে দুগ্ধ পান করেছেন, অনেক কষ্ট করে তোমাকে বড় করেছেন, এজন্য তোমার মা তোমার কাছ থেকে ভালো আচরণ পাওয়ার যোগ্য। এজন্য তুমি তোমার মার সঙ্গে এবং বাবার সঙ্গে উভয়ের সঙ্গে ভালো আচরণ করবে। ইলাইয়াল মাসির, আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? আমাদের ফিরে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে দুইটা পয়েন্ট পাইলাম। এক নম্বর বিষয় হলো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। দ্বিতীয় নম্বর বিষয় হলো কি? দ্বিতীয় নম্বর বিষয় হলো পিতা এবং মাতার সঙ্গে ভালো আচরণ করা, সুন্দর আচরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া বুনাইয়া, হে বৎস, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, তুমি যে ছোট্ট ভালো কাজ যেটা করো, ছোট্ট যে কাজ তুমি করো, সেই কাজটা যদি আসমানেও লুকায়িত থাকে, জমিনেও যদি লুকায়িত থাকে, এমনকি পাথরের মধ্যেও যদি লুকায়িত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কিয়ামতের ময়দানে তোমার সামনে উপস্থাপন করবে। বলি সুবহানাল্লাহ। যদি ছোট্ট ভালো কাজও তুমি করো, সেটাও কি করবে? উপস্থাপন আল্লাহ রাব্বুল আলামিন করবে। তার মানে তার সন্তানকে বোঝানো হচ্ছে যে তুমি ছোট যেগুলো ভালো কাজ সেগুলো তুমি করো, এটার প্রতি উৎসাহিত করা হচ্ছে। সুবহানাল্লাহ। আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। নিশ্চয় আল্লাহ তাআলা সকল বিষয়ে সম্যক অবগত রয়েছে, সব কিছু বিষয়ে আল্লাহ তাআলা অবগত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে আয়াতে কারিমার মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পরের আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া বুনাইয়া। তাহলে কয়টা পয়েন্ট পাইলাম? তিনটা পয়েন্ট। ছোট্ট যেগুলো ভালো কাজ সেগুলোও তুমি করতে থাকো। তার সন্তানকে উপদেশ দিচ্ছে, কারণ ছোট্ট ভালো কাজ করার যখন অভ্যাস হবে, ছোট ভালো কাজ করতে করতে সে অনেক বড় বড় ভালো ভালো কাজ সে করবে, উৎসাহিত করছে। চিন্তা করেন, আমরা আমাদের সন্তানকে কি কখনো এরকম ভালো উপদেশ দিয়েছি? এটা হলো বিষয়। আমার সন্তান আমাদেরকে কি করে আমাদের সঙ্গে ভালো আচরণ করবে বড় হলে? আমরা তো তাদেরকে ছোট্টবেলাতে এগুলো শিক্ষা দিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমার পরের আয়াতে যেটা বলতেছেন, এ বুনাইয়া, হে আমার বৎস, আকিমিস সালাতা, তুমি নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হে বৎস, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আমুর বিল মা'রুফি, সৎ কাজের আদেশ দাও, ভালো কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করো, ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি, এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে তুমি বিরত রাখো, দূরে রাখো। ওয়াসবির আলা মা আসাবাক, আর যখন তোমার সামনে বিপদ আপদ আসবে তখন তুমি কি করো? ধৈর্য ধারণ করো। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর, ইন্না নিশ্চয়, যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয় ধৈর্য ধারণকারী সে একটা অনেক বড় সাহসিকতা। ধৈর্য ধারণ যারা করবে এটা অনেক বড় একটা সাহসিকতার পরিচয় দেওয়া। যে কথা বলতে চাচ্ছিলাম, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কি করতেছিলেন বলেন? উপদেশ দিচ্ছিলেন। সেই উপদেশগুলো আমরাও শ্রবণ করছি। এই উপদেশগুলো আমরা নিজেরা যেগুলো পালন করার মতো সেগুলো পালন করব, যেগুলো সন্তানকে উপদেশ দেওয়ার মতো সেগুলো সন্তানকে কি করব? উপদেশ দেবো ইনশাআল্লাহ। তাহলে দেখা যাবে সন্তান সোনার সন্তান হবে, সন্তান একজন সৎ সন্তান হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লোকমানের পরের আয়াতে কারিমার মধ্যে যেটা বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। বলা হচ্ছে, হে বৎস, তুমি যখন দুনিয়াতে বিচরণ করবা, মানুষের সঙ্গে যখন চলাফেরা করবা, মানুষের সঙ্গে কি করবা, যখন চলাফেরা করবা, তখন অহংকার বশত উদ্ধত্তপূর্ণ হয়ে তুমি গাল ফুলিয়ে চলবা না। তার মানে বোঝানো হলো যে তুমি মানুষকে অজ্ঞ মনে করবে না, মানুষকে ছোট তুমি মনে করবে না, নিজে অহংকার করে মানুষকে তুমি অবজ্ঞা করে চলবে, এই কাজটা তুমি যেন না করো। অর্থাৎ আমার আপনার মধ্যে যখন অহংকার চলে আসবে, হতে পারে টাকার অহংকার, হতে পারে ক্ষমতার অহংকার, হতে পারে সমাজের লোকজন আমাকে বেশি গুরুত্ব দেয়, এই ধরনের অনেক কিছু মনোবাসনা যখন আমার আপনার ভেতরে আসবে, তখন এই সমাজের যারা নিম্ন শ্রেণীর মানুষ, তার কেউ হয়তো গরিব হতে পারে, কেউ হয়তো সমাজের মধ্যে খুব বেশি তাদের পাওয়ার নেই, এ ধরনের কোনো মানুষকে আমরা অবজ্ঞা করতে পারি। সমাজের মধ্যে কিছু মানুষকে এরকমও দেখা যায় যাদের এ ধরনের কারো টাকা পয়সা ক্ষমতা এ ধরনের কোনো কিছু যখন হয়ে যায়, তখন তারা নিম্ন শ্রেণীর মানুষদেরকে অবজ্ঞা করে কি করে না বলেন? করে না? তাদেরকে দেখলে কথাও বলতে চায় না। সে যদি সালাম দেয়, আস্তে করে সালাম নিয়ে চলে যায়, এরকম। এই জন্য লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হে আমার বৎস, তুমি দুনিয়াতে যখন বিচরণ করবা তখন মানুষের সঙ্গে উদ্ধতপূর্ণ আচরণ করবে না, গাল ফুলিয়ে চলা অর্থাৎ হলো অহংকার করে তুমি কথা বলবে না। অহংকারকে আল্লাহ তাআলা পছন্দ করে? ইন্নাল্লাহা লা ইউহিব্বু, নিশ্চয় আল্লাহ তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না, কুল্লা মুখতালিন ফাখুর, যারা অহংকার করে উদ্ধতপূর্ণভাবে নিজের জীবনকে পরিচালিত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করে না, পছন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিনের পরের আয়াতে বলেন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্নাল আনকারা লাসাউতুল হামির। আল্লাহ তাআলা বলতেছেন এরপরের আয়াতের কারিমার মধ্যে, দুনিয়াতে যখন তুমি চলাফেরা করবা তখন তুমি মধ্যম পন্থা অবলম্বন করো, আর তোমার কণ্ঠস্বরকে নিচু করো, নিচু কণ্ঠস্বর করে তুমি মানুষের সঙ্গে চলাফেরা করো, কথা বলো। আমাদের কণ্ঠস্বর নিচু না উঁচু? উঁচু। একটু যদি কিছু হয়ে যায়, আমার কণ্ঠস্বর উঁচু হয়ে যায়, সে যদি আমার বাবার বয়সও হয়ে যায়, তার সঙ্গে আমরা উঁচু স্বরে কথা বলি, কথা বললে সে কষ্ট পাবে নাকি কষ্ট পাবে না, এই চিন্তা ভাবনা আমরা করি না। অথচ আমরা উঁচু স্বরে কথা বলি। আর লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাগুলো আল্লাহর এত বেশি পছন্দ হলো, যার কারণে কোরআনের মধ্যে কথাগুলো লিপিবদ্ধ করে দিল। এই কথাগুলো আমাদের পালন করা দরকার আছে না নাই বলেন? আছে না? আছে। তাহলে কি করতে হবে? মধ্যম পন্থা দুনিয়াতে অবলম্বন করতে হবে এবং কণ্ঠস্বরকে নিচু করতে হবে। ইন্না আনকারা লাসাউতু লাসাউতুল হামির, সবচেয়ে খারাপ যে কণ্ঠ, সে কণ্ঠটা কার? গাধার। আল্লাহ তাআলা সেটা বলতেছে। সম্মানিত উপস্থিতি, তার মানে আমরা কয়টা শিক্ষা পেলাম এখান থেকে? এক নাম্বার শিক্ষা হলো লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যতগুলো শিক্ষা দিলেন তার মধ্যে থেকে যে কয়টা শিক্ষা আমরা পাইলাম, এক নাম্বার শিক্ষা হলো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো এই পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বললেন, ওয়াকাদা রাব্বুকা, আর তোমার রব বলতেছে, আমি আল্লাহ তোমাদেরকে বলতেছি, আল্লাহ তা'বুদু, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত তোমরা করো না, ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এবং আরেকটা পরামর্শ তোমাদেরকে দিয়ে দেই, উপদেশ দিয়ে দেই, সেটা হলো এই, তোমার পিতামাতার সঙ্গে সুন্দর মর্যাদাপূর্ণ ভালো ব্যবহার করো। কে বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। তার মানে আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে আমাদেরকে সেটা শিখিয়ে দিলেন। আল্লাহ তাআলা শুধু এটুকু বলে শেষ করেন নাই, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের বাবা এবং মা দুজনের মধ্যে কেউ যদি বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে যায়, কেউ একজন যদি বৃদ্ধ অবস্থা হয়ে যায়, তাদের সঙ্গে এমন আচরণ করো তারা যেন তোমার কাছ থেকে কষ্ট না পায়। উফিন ওয়ালা তানহারহুমা, এমনকি উফ পরিমাণ শব্দ কষ্ট যেন তারা না পায়, তাদের মুখ দিয়ে যেন উচ্চারণ না হয়, সেরকম আচরণ তোমরা করো। সুবহানাল্লাহ। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে কথা বলার সময় তোমরা চিন্তা ভাবনা করে নম্র ভাষায় পিতামাতার সঙ্গে কথা বলো। শিক্ষা দিচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। ওখানেও আমরা পাইলাম পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করার জন্য, এখানেও আমরা পাইলাম। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা পিতামাতার সঙ্গে ভালো আচরণ করব। তাহলে দুই নাম্বার বিষয়। তৃতীয় নাম্বার বিষয় হলো, এর মধ্যে এরপরে আর একটা শিক্ষা রয়েছে, সেটা হলো এই পিতামাতা শুধুমাত্র যদি শিরক করার মতো কোনো কথা বলে সেটা শুধুমাত্র সন্তান পালন করবে না। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দশজন যারা জান্নাতি সাহাবী দুনিয়াতে জান্নাতি সার্টিফিকেট পেয়েছিলেন, তার মধ্যে একজন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মা যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর তার মা তাকে বলল, তুমি যতদিন পর্যন্ত মুহাম্মাদের ধর্ম না ত্যাগ করবা ততদিন পর্যন্ত আমি খাওয়া দাওয়া করব না। তখন আমি খাওয়া কি করলাম? বন্ধ রাখলাম। এখন তিনি কি করবে?
বারবার মাকে বোঝানোর জন্য চেষ্টা করলো, কিন্তু মা বুঝতেছে না। কি করবে? যে ধর্ম ত্যাগ করবে এই সুযোগ তো নেই, কারণ সে এতদিন শিরকের মধ্যে লিপ্ত ছিল। এই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায় কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। আর বোঝাচ্ছিল। একটা সময় মা মানতে নারাজ। তিনি বলল, মা তোমাকে আমি সম্মান করব, শ্রদ্ধা করব, মর্যাদা দিব, কিন্তু তোমার ভেতরে যদি এক হাজারটাও রূহ থাকে, আর যদি তুমি বারবার জন্মগ্রহণ করেও আমাকে বলো যে ধর্ম ত্যাগ করতে হবে, এইটা আমি কখনো করতে রাজি নই। শুধুমাত্র তোমাকে আমি সম্মান মর্যাদা, এটা আমার ঠিক থাকবে। তার মানে কি বোঝা গেল? শিরকমূলক কোনো কথা যদি পিতামাতা বলে সেটা করা যাবে না। এক নাম্বার বোঝা গেল। হ্যাঁ, আমি শিক্ষাটা বলে শেষ করছি। এক নম্বর শিক্ষা হলো আল্লাহর সঙ্গে কাউকে কি করা যাবে না, শরিক করা যাবে না। দ্বিতীয় নম্বর, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। তৃতীয় নম্বর, বাবা মা যদি শুধুমাত্র শিরকমূলক কোনো কথাবার্তা বলে সেই কথাটা মানা যাবে না। এরপরে ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করো। কয় নাম্বার? চার নাম্বার। এবার সৎ কাজের আদেশ করো, পাঁচ নাম্বার। এরপরে কি? অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করো। এরপরে যখন বিপদ আপদ বালা মুসিবত আসবে তখন কি করো? ধৈর্য ধারণ করো। এরপরে এরপরে কি রয়েছে? এরপরে যদি ধৈর্য ধারণ করার পর দুনিয়াতে মধ্যম পন্থা অবলম্বন করো এবং নিচু স্বরে কি করো? নিচু স্বরে মানুষের সঙ্গে কথা বলো, নিচু নিচু আচরণ করো। এই শিক্ষাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন এবং শিক্ষা দিলেন অহংকার বশত হয়ে মানুষের সঙ্গে কি করো না, কথা বলো না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বিষয়গুলো পালন করার জন্য তৌফিক দান করে। প্রথমে যেন আমি আমল করতে পারি এবং আপনারাও যেন আমল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।